যে যত গরিব হোক আর বড় লোক হোক আর সে যে হোক না কেন, নেগেটিভ পজিটিভ এক জায়গায় থাকলে ফায়ারিং করতেই পারে, ঠিক না? পারে কি পারে না? পারে। তো এখন ওই দুইজন ওই যে হোষ্টি ফষ্টি করেছে, করার পর ওর পেটে বাচ্চা এসেছে। কি এসেছে? এখন বাচ্চা আসলে আস্তে আস্তে পেট বড় হবে না ছোট হবে? বড় হওয়া শুরু হয়ে গেছে। লোকজন খুব ফলো করে গেছে যে এখন কিছু বলবো না, তার আগে বাচ্চাটা হোক। কি এরকম লোক আছে না যে আগে যখন দেখে যে একটা খারাপ কাজ করতে যাচ্ছে, ওই সময় বাধা দিলে পরে কিন্তু আর ওই খারাপ কাজটা করতে পারে না। কিন্তু কি করে এখন অধিকাংশ মানুষ দেখবে যে আগে ঢুকু, ঘরে ঢুকলে তালা মারিয়ে দেবে।
ইসলাম এমন একটি জীবন ব্যবস্থার নাম যেখানে প্রশ্ন করলে এমন কোনো বিষয় নাই যে উত্তর পাওয়া যায় না।
পিতামাতার খেদমত করলে জান্নাত পাওয়া যায়, আর পিতামাতার খেদমত না করলে জাহান্নাম পাওয়া যায়, ঠিক কি না? ছোট্ট একটা হাদিস আপনাদেরকে শোনাই দিই, পিতা মাতার বদদোয়া কেমন করে কবুল হয়। আমাদের নবীর আগে অর্থাৎ বনি ইসরাইলে একজন ব্যক্তি ছিল, কে ছিল? বিশাল আল্লাহর ওলি ছিল, বিরাট ইবাদত বন্দেগী করতো, খালি মসজিদে আল্লাহর ইবাদত বন্দেগীতেই লেগে থাকতো। অর্থাৎ সেই সময় যে মসজিদ ছিল, আমাদের এখন যেমন মসজিদ, ওদের ইবাদত করার যেরকম মসজিদ বলেন বা প্যাগোডা বা গির্জা বা যে জায়গা বলেন, ওই ইবাদতখানায় সে খালি ইবাদতই করতো। একদা তিনি নফল নামাজে দাঁড়াইছেন। কি নামাজে? নফল নামাজে দাঁড়িয়ে আছেন। এমন সময় তার মা ইবাদতখানার বাইরে থেকে ডাক দিচ্ছে, জুরাইজ। কি বলছেন? জুরাইজ। এবার ওই ব্যক্তি যিনি জুরাইজ, সে কিসে আছে? কথা বলেন, নাকি অন্য কাজে আছে? না, নামাজ ভালো কাজ না, নামাজে আছে। যখনই মা ডাক দিয়েছে, জুরাইজ বলছেন, আল্লাহ আমার মার ডাক ওদিকে আর এদিকে আমার নামাজ। অর্থাৎ তিনি আল্লাহকে এটা বোঝাতে চাইলেন যে মা ডাকছে ডাকুক, কিন্তু আমার তো এখন নামাজে আমি দাঁড়াই আছি, তো মার ডাকে কোনো সাড়া দিলে না। আবার মা দ্বিতীয়বার ডাক দিল, জুরাইজ। জুরাইজ কোনো সাড়া দিলেন না। তৃতীয়বার ডাক দিলেন, জুরাইজ। জুরাইজ কোনো সাড়া দিলেন না। এবার মা তিনি তো ভিতরে এসে দেখেন না যে ছেলে নামাজে দাঁড়িয়ে আছে, দেখছেন নাকি? এখন এই পাশে থেকে যদি আমাকে কেউ ডাকে আর আমি যদি উত্তর না নেই, ও যদি আমাকে হত্যা করার জন্য পরিকল্পনা করে, তো ওর ভুল হবে না আমার ভুল হবে? হ্যাঁ, ওর ভুল হবে, কারণ ও তো আমার সম্পর্কে জানছে না, ঠিক না, যে আমি কি করছি, আমি নামাজ পড়ছি না বসে আছি। কথা বুঝলেন না? তো মা না দেখেই ওখান থেকে এবার বদদোয়া করলো সন্তানের জন্য। কার জন্য? যে আল্লাহ তোমার কাছে বিচার দিলাম, জুরাইজকে বেশ্যার মুখ না দেখাইয়ে দুনিয়ার থেকে নিবা না।
কার মুখ? দোয়া করলেন কে? কার জন্য? ছেলে ভালো কাজ করেছিল না খারাপ কাজ? কথা বলেন। এবার মা দোয়া করেন, মার বাড়িতে চলে গেল। হাদিসের মধ্যে আল্লাহর নবী বলেন, ওই জুরাইজ যিনি ইবাদত পূজারী ছিলেন, ওই ইবাদত খানার পাশ দিয়ে অর্থাৎ ওই মসজিদের পাশ দিয়ে একজন রাখালিনী যেতেন। কে যেতেন? কথা বলেন কে? অর্থাৎ এই বকরি চড়ায় যারা তাদেরকে বলা হয় রাখালিনী। কি বলা হয়? রাখালিনী যেতেন। রাখালিনী মাঠে বকরি চড়াইতে যাইতেন, আর তার সাথে আর একটা রাখালও আবার বকরি চড়াইতো। ওই নারী এবং পুরুষ এক জায়গায় বকরি চড়াইতো। চড়াইতে চড়াইতে ওদের মধ্যে অবৈধ সম্পর্ক হয়ে যায়। কি এরকম সম্পর্ক আছে না নাই? বেশি না কম? এখন ঘরে ঘরে ঠিক কিনা? দেখবেন ওর সাথে চলে গেছে, ওর সাথে চলে গেছে, ঠিক কিনা? আবার এখন দেখা যাচ্ছে বাংলাদেশে আমরা ইসলামী শরীয়ত মোতাবেক বুঝি যে বাংলাদেশে বিয়ে হয় বা ইসলামী শরীয়ত মোতাবেক বিয়ে হয়, মেয়ের বাড়িতে ছেলের পক্ষ থেকে বিয়ের পয়গম পাঠানো হয়, মেয়ের বাড়িতে যে বিয়ে দেওয়া করে ছেলের বাড়িতে বউ নিয়ে আসা হয়, ঠিক কিনা? অথচ এখন দেখা যাচ্ছে এই যে আমার এই মেহেরপুর চুয়াডাঙ্গায় ঘটে গেল, ছেলের বাড়িতে মেয়ে যে বিয়ে করে ছেলেকে মেয়ের বাপের বাড়িতে নিয়ে এসেছে। বলেন নাউজুবিল্লাহ। আমি কি বানাই বলছি? কথা বলেন, এটা কিন্তু হচ্ছে, এটা হচ্ছে। আর আমরা বসে বসে খালি আঙ্গুল চুষার মতো, ভালো নয় আমি ভালো, ঠিক কিনা? এটা ভালো লক্ষণ না খারাপ লক্ষণ? তো জুরাইজের মসজিদের পাশ দিয়ে যেত কে? রাখালিনী যেত। কে যেত? রাখাল রাখালিনী দুইজন কি করতো? বকরি চড়াতো মাঠে। তাহলে এখান থেকে বোঝা গেল যে যত গরিব হোক আর বড় লোক হোক আর সে যে হোক না কেন, নেগেটিভ পজিটিভ এক জায়গায় থাকলে ফায়ারিং করতেই পারে, ঠিক না? পারে কি পারে না? পারে। তো এখন ওই দুইজন ওই যে হোষ্টি ফষ্টি করেছে, করার পর ওর পেটে বাচ্চা এসেছে। কি এসেছে? এখন বাচ্চা আসলে আস্তে আস্তে পেট বড় হবে না ছোট হবে? বড় হওয়া শুরু হয়ে গেছে। লোকজন খুব ফলো করে গেছে যে এখন কিছু বলবো না, তার আগে বাচ্চাটা হোক। কি এরকম লোক আছে না যে আগে যখন দেখে যে একটা খারাপ কাজ করতে যাচ্ছে, ওই সময় বাধা দিলে পরে কিন্তু আর ওই খারাপ কাজটা করতে পারে না। কিন্তু কি করে এখন অধিকাংশ মানুষ দেখবে যে আগে ঢুকু, ঘরে ঢুকলে তালা মারিয়ে দেবে, আছে না নাই? এরকম লোক বেশি না গো? লোকজন সব আসতো। তারপরে যখন বয়স পৌঁছে গেছে, এবার সন্তান হয়েছে, সন্তান হলে এবার লোকজন মাতবররা এসে বলছে, এই ব্যাপার কি রে, এ কোন জায়গার থেকেই কাজ করলি বল?
খুব ভালো করে বুঝবেন কিন্তু যুবকরা, সাবধান, সমস্যা কিন্তু হয়ে যাবেন না হলে, ঠিক কি না? এইসব কাজ করার আগে কিন্তু ভাইব সাতবার, কখন যে তালা মেরে দেবে না, আর ওইটা যদি একটা কাঁধে হটে সারা জীবন জড়িয়ে মরতে হবে না। কথা বুঝলেন না? আমার ভাইরা, আমি হাসার খোরাকি দিচ্ছি না, হাসির খোরাকি দিচ্ছি না, আমি বুঝাতে চাচ্ছি। এবার ওই রাখালিনী যে সন্তান তার হয়েছে, এবার রাখালিনী মিথ্যা কথা বলছে। কি বলছে? ও যে যার সাথে সেই রাখালের সাথে মিশেছে, রাখালের কথা না বলে বলছে ওই যে ওখানে মসজিদ আছে, যে ইবাদত করে, ওই জুরাইজ আমার সাথে এই কাজ করেছে। বলে নাউজুবিল্লাহ। কে করেছে? যখনই লোকজনের এই কথা বলছে, লোকজনের মাথা ঠিক থাকবে? এখন যদি আপনাদের কাছে কেউ বলে যে শিয়া হুজুর এই কাজ ঘটাইছে, ও যাচাই বাছাই না করে এসে তোমাকে মারিয়ে সাফ করে ফেলবে, ঠিক না? হুজুর মানুষ এই কাজ করলো, ঠিক কি না? আর মহিলারা দেখা যাচ্ছে কাপড় বাঁধতে বাঁধতে চলবেন, দাঁড়া হুজুর আজকে দেখে আসি, ঠিক কি না? তো এরকম যখনই বলছে মাফ করার লোকজন দেশে বলছে যা শিখে ধর আর ভাঙ। এবার সব দল বেঁধে আসে, যে ইবাদতখানা বা ছিল মাটির ইবাদতখানা, এখন তো নাই বিল্ডিং আছে, আর সময় কি ছিল? মাটির ইবাদতখানা। তো ওইটা ভাঙিয়ে একেবারে মাটির সাথে সমান করে দিয়ে ওকে ধরে নিয়ে চলে গিয়েছে মাতবরদের কাছে। কার কাছে? কত কিছু বলছে না, ব্যাপারটা কি? এ কাজ করলো কেন? এবার মাতবরদের সামনে নিয়ে যাওয়ার পরে মাতবরেরা বলতে লাগে, ও জুরাইজ, আমরা তো জানতাম তুমি খুব ভালো মানুষ। কি মানুষ? কারণ নামাজ পড়ো, আল্লাহ বিল্লাহ করো, খারাপ কাজ করো না, খারাপ কাজের সাথে জড়িত থাকো না, এটাই তো আমরা মনে করতাম। কিন্তু গোপনে গোপনে কি করেছো? কে কথা বলছিস না? গোপনে গোপনে কি করেছো? জুরাইজ বলে কি করেছে কিছুই তো বুঝলাম না, কি করেছে। এবারে নেতারা বলতে লাগলো, এই যে শোনো এখন মুখে। এবার মহিলা বলছে ওই জুরাইজ আমার সাথে এইসব করেছে। নাউজুবিল্লাহ বলবেন না? জুরাইজ শুনে আশ্চর্য হয়ে গেল, ব্যাপারটা কি, কি ষড়যন্ত্র। জুরাইজ বলল, আমি যদি এখন তোমাদেরকে বলি আমি করিনি, তোমরা বিশ্বাস করবে না? বলছে না, বিশ্বাস করবো না। তবে কি মাধ্যম দিয়ে প্রমাণ করলে বিশ্বাস করবা সেইটা বলো। এবার লোকজন বললো, তাহলে এই ছোট বাচ্চা, এই ছোট বাচ্চা যদি বলে আমরা বিশ্বাস করব। কোন বাচ্চা? মানে যে বাচ্চাটা পেটের থেকে হয়েছে, ছোট বাচ্চা, দুধের বাচ্চা, ওই বাচ্চা যদি তোমার স্টেটমেন্ট দিতে পারে তাহলে আমরা বিশ্বাস করব। জুরাইজ তিনি বললেন, তোমরা বাচ্চার কাছে জিজ্ঞাসা করো, আমি কিছু বলবো না। বাচ্চার কাছে জিজ্ঞাসা করো, দেখো বাচ্চা কি বলে। সুবহানাল্লাহ এবার যখনই বাচ্চার কাছে ওরা যে জিজ্ঞাসা করছে, হ্যাঁ বাচ্চা বলো তোমার আসলে বাবা কে? বাবা যখন এই কথা বলছে, এবার ছোট বাচ্চা দুধের বাচ্চা কথা বলতে পারে, কিন্তু আল্লাহ কি বলাতে পারে কি পারে না? আল্লাহ রাব্বুল আলামিন ছোট বাচ্চার মুখের জবান খুলে দিয়েছে। ছোট বাচ্চা স্টেটমেন্ট দিয়ে দিল, বললেন না না না, জুরাইজ তিনি আমার জন্মদাতা বাবা নয়, আমার বাবা হলেন ওই যে রাখাল যার সাথে আমার মা বকরি চড়াইতো। কি করতো? আমার বাবাজিরা ও আমার যুবক ভাইয়েরা, এই জন্য বলি মাকে যেন কোনোভাবেই যেন কষ্ট দিও না। মা যদি বদদোয়া দেয়, মার দোয়া কিন্তু সাথে সাথে কবুল হয়ে যায়। তার প্রমাণ এই হাদিস। মা জানতো না, মা দোয়া করলো যে আল্লাহ ওকে কার মুখ দেখাও, দেখাইলো আল্লাহ, দেখাইলো না? কে বিশ্বাস আছে না? আল্লাহ দেখেন ওই সেই বেশ্যার মুখই দেখাইলো। দেখানোর পরে এবার লোকজন বুঝতে পারলো হ্যাঁ আমরা ভুল করেছি। এবার লোকজনেরা বলল, তুমি যদি বলো আমরা পাকা বিল্ডিং করে দেবো, সোনা দিয়ে মড়াইয়ে দেবো তোমার ইবাদত করার জায়গা, তুমি কি নিবা? এবার জুরাইজ বলল, না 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 না, আমার যেমন ছিল সেমনটি বানাই দাও, আমি সোনা দিয়ে ঘর চাই না, আমি আল্লাহর ইবাদত করতে চাই, আমার ইবাদত করতে পারার মতো জায়গা হলেই হলো। সুবহানাল্লাহ। এই হাদিসের থেকে বোঝা গেল মা বাবা কখনোই সন্তানের জন্য বদদোয়া করতে না। কথা কি বুঝতে পারলেন? মা বাবা যদি কখনো সন্তানের জন্য বদদোয়া করে, ওই বদদোয়ার কারণে সন্তান ধ্বংস হবেই হবে, ঠিক কিনা? এই জন্য যারা বাবা মা আছেন কখনো সন্তানের বিপক্ষে দোয়া করবেন, সন্তান হাজার খারাপ, সন্তানকে বোঝাবেন, সন্তানের জন্য নেক দোয়া করবেন যে আল্লাহ আমার সন্তানটা এমন হয়ে গেছে, আমার সন্তানকে তুমি ভালো করে দাও, আমার সন্তানকে তুমি নেক করে দাও, নামাজি বানায় দাও, পরহেজগার বানায় দাও। ইনশাআল্লাহ মা বাবার দোয়া আল্লাহ কবুল করবে কি করবে না? ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের কাছে যে আলোচনাগুলো শুনলাম, এই আলোচনার উপরে আমরা যেন আমল করতে পারি, বলে না আমিন।
তোমরা যা জানো না তা তোমরা জেনে নাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মর্মে বলেছেন, ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন।